গৌড় মহাবিদ্যালয় এনএসএস ইউনিটের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা, স্বপ্নিল মজুমদার মেমোরিয়াল ফাউন্ডেশন ও ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখার সহযোগিতায় বৃহস্পতিবার মহাবিদ্যালয় প্রাঙ্গণে থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে দুইশো একানব্বই জন ছাত্রছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। পাশাপাশি থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ বিষয়টিকে সামনে রেখে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সচেতনতামূলক ওই আলোচনা সভায় এদিন বক্তব্য রাখেন গৌড় মহাবিদ্যালয়ের অধ্যাপক অরূপ কুমার রায়, Saint John ambulance, Bharat scout and guide Malda জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, গৌড় মহাবিদ্যালয়ের N S S programme officer doctor Arka Chowdhury, অধ্যাপক ডক্টর অরুণ প্রামাণিক, স্বপ্নিল মজুমদার মেমোরিয়াল ফাউন্ডেশনের সম্পাদক ভার্গবী মজুমদার, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা প্রমুখ। শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান গৌড় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ doctor Asim Kumar Sarkar. Bureau report, Amader Chanchal। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এবার সাত নম্বর কলামে দেখো গ্রামের নাম, ভিলেজ, তোমার যে যার গ্রাম। ওই ওইখানে আরেকটা কলাম তোমাদের যোগ করতে হবে, সেটা হচ্ছে ব্লক। ব্লকটা লেখা নেই, আগে এই ব্লকটা চাইতো না, এখন এই এবং ব্লক একদম ইংলিশ বাজার থানা, ইংলিশ বাজার ব্লক, গাজল একটাই থানা পেলেই আমরা জানবো সেটা ম্যারেজ। সেজন্য যেদিকেও দাও অত অসুবিধা নেই। চার নম্বর কলামটা হচ্ছে আসল তোমার নাম, বুঝেছো? এবারে তোমাদের বাকি বাকি ঠিকানা, ফোন নাম্বার, একটা বড় জায়গাতে
আমরা এনএসএস এর এনএসএস গৌড় মহাবিদ্যালয়ের উদ্যোগে এই কার্যক্রমটি আমরা আজকে করছি। আমরা এনএসএস গৌড় মহাবিদ্যালয় এবং Saint John's ambulance Malda district, Swapnil Majumdar Memorial Foundation, Bharat Scouts and Guides এর উদ্যোগে আমরা আজকে থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টের আয়োজন করা করেছি।
আধার নাম্বার, বাবার নাম বা স্বামীর নাম। এবার সাত নম্বর কলামে দেখো গ্রামের নাম, ভিলেজ, তোমার যে যার গ্রাম। ওই ওইখানে আরেকটা কলাম তোমাদের যোগ করতে হবে, সেটা হচ্ছে ব্লক। ব্লকটা লেখা নেই, আগে এই ব্লকটা চাইতো না, এখন এই এবং ব্লক একদম ইংলিশ বাজার থানা, ইংলিশ বাজার ব্লক, গাজল একটাই থানা করছে, মোথাবাড়ি থানা। সেক্ষেত্রে কিছু কিছু রয়েছে যারা বাহির থেকে এসেছো তাদের। ডান দিকে দেখো ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নিচে দেখো লেখা আছে মোবাইল নাম্বার, কলেজের নাম এক নম্বর কলামে, তার ডান দিকে স্ক্রিনিং ডেট, অথবা হয়নি সে প্রিম্যারিটাল, যার বিয়ে হয়ে গেছে কিন্তু সে প্রেগনেন্ট নয়, মিস মিসেস এটা যদি লেখো লেখো, কারণ হচ্ছে ওয়াইফ পেলেই আমরা জানবো সেটা ম্যারেজ। সেজন্য যেদিকেও দাও অত অসুবিধা নেই। চার নম্বর কলামটা হচ্ছে আসল তোমার নাম, বুঝেছো? এবারে তোমাদের বাকি বাকি ঠিকানা, ফোন নাম্বার, একটা বড় জায়গাতে অনেক কিছু লেখা আছে। তুমি যে থ্যালাসেমিয়া টেস্ট করছো, তোমরা বলতে কয়জনে লেখা হয়েছে আমি একটু দেখতে চাইছি, তারা আমার কাছে।
গৌড় কলেজের উদ্যোগে গৌড় কলেজের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স এবং স্বপ্ননীল ফাউন্ডেশন আর ভারত স্কাউটস অ্যান্ড গাইডস সহযোগিতায় একটা থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট আমাদের এটা আজকে ক্যাম্প করা হয়েছিল এবং তাতে প্রায় তিনশো ছাত্রছাত্রী অংশ নিয়েছে, তাদের টেস্ট করা হয়েছে। রিপোর্টটা আমরা আবার কিছুদিন পরে আমরা হাতে পাবো। এটা খুব ভালো উদ্যোগ এবং আমরা আশাবাদী যে ভবিষ্যতে এরকম আরও এরকম ক্যাম্পের আমরা আয়োজন করতে পারবো এই সমস্ত সংস্থার সহযোগিতায়।